বাবু দড়ি কিছু লাগবে বুঝলে?
দড়ি তো দিয়েছি গো, দড়ি তো অনেক দিয়েছি, এক গাঁথাল।
দড়ি শেষ হয়ে গেছে। হ্যাঁ টান দিতে হবে।
এই যে আপনাদের বলছিলাম না যে আমাদের ওই প্যারাপেটটা কাজ হবে, আজকে থেকে মিস্ত্রি লেগেছে এখানে। ওই যে উপরে হচ্ছে হেড মিস্ত্রি, ওই হচ্ছে ডিজাইনটা করবে আর কি। ওর হাতের কাজ হেভি। হ্যাঁ, এই কাঠ ফাটগুলো বোয়া হচ্ছে, যে বালিও পড়ে গেছে আমাদের এখানে। এই কাজটা মোটামুটি মাসখানেকের মতো লাগবে আশা করছি। উপরে ডিজাইনটা হলে তবেই ভালো লাগবে দেখতে বিল্ডিংটা।
না মাজায় মাজলেও কিছু ভালো লাগে না।
হ্যাঁ, উপরে ডিজাইনটা হলে আরো ভালো লাগবে। ওই যে টপগুলো আছে, টপগুলো বসিয়ে দিবে একটা করে, ফুল গাছ লাগিয়ে দেবো।
আর ওই ওই পিলারে পিলারে মাথায় দিয়ে দেওয়া হবে একটু করে,
হ্যাঁ হ্যাঁ, ফুল গাছ লাগিয়ে দিলে বেশ ভালো লাগবে দেখতে।
সুন্দর লাগবে।
ওই যে আমাদের একটা ম্যাডাম, পপি কিচেনের ম্যাডাম যাচ্ছে এখন। হ্যাঁ, পপি কিচেনে রান্না শুরু হবে। কি হবে আজকে রেসিপি কি হবে এখনো বলেনি?
কি হয় আজকে?
কোন দিকে গো তুমি? কি অবস্থা সকাল থেকে আমার নিস্তার নেই। সকাল থেকে বালি আনতে যাওয়া, সিমেন্ট আনতে যাওয়া, কি অবস্থা দেখেছে।
তোমার ওই অবস্থা আর আমার কি অবস্থা? আমরা সাড়ে নটা বাজে একটা বিস্কুট পর্যন্ত খাওয়ার সময় পাইনি, আর পাইনি সময়।
দাও দাও খেতে দাও। এই খাওয়া দাওয়া তো তোমাকে ঠিকঠাক টাইমে করতে হবে না।
এই সব হচ্ছে যে বাবু সাবু মানুষের খাওয়া, লুচি পুরি খেয়ে কি হবে?
বাবা, আমার লুচি পুরির আমার মুড়িই ভালো।
আবার আছে ধনে পাতা পেঁয়াজ।
খেয়ে দিয়ে আবার কাজ স্টার্ট করতে হবে, দোকানে যেতে হবে, টুলু পাম্প খারাপ হয়ে গেছে, টুলু পাম্পের যন্ত্র আনতে হবে।
হ্যাঁ দাঁড়াও, সব মাঝে ফেলছো কেন? আমি দিই।
আলু দিয়ে খাসারি করা কিন্তু খুব ভালো লাগবে।
এইখান এইখানটা কথা বললে নি খুব সাউন্ডটা ইয়ে হয়, জোর হয়,
রাখছো নাহলে তোমার গলার আওয়াজটা একটু বেড়ে গেছে ইদানিং দেখতে পাচ্ছি।
মাথায় চাপ বেড়ে গেছে নয়?
হ্যাঁ না, আসলে ডবল গলা হয়ে গেছে না, তোমার একটা গলা তার একটা গলা, তাহলে দুজনেই যদি চেঁচাই তো কি হবে, ওরা জোরে আওয়াজ তো হবেই। যদি তুমি সিঙ্গেল গলা হতো তাহলে কম আওয়াজটা হতো।
আমার ওরে চাপ, পেঁয়াজ কাঁচা লঙ্কা ধনে পাতা, আমার ওরে চাপটা বেড়ে যাচ্ছে দিন দিন।
লজিক বলছে এটাই। হুম, খুব ভালো লাগছে মুড়িটা আজকে।
আমি খাবো ভাত, তুমি খাও মুড়ি, আমি খাবো গরম ভাত।
তুমি এক মুঠো খাও।
না আমি গরম ভাত খাবো।
সকালে দেখুন ওই যে একজন দাঁড়িয়ে আছে, ওদিকে খাচ্ছে রুটি, ওদিকে রুটি, এদিকে ভাত, এদিকে মুড়ি।
মা কি খাচ্ছে?
এ দেখুন একসঙ্গে করে দেখো, দেখেছ, রুটি ভাত মুড়ি।
মায়ের সুগার আছে, মা তিন টাইম রুটি খায়, আর আমার মুড়ি খেতে এখন ভালো লাগে না, আমি গরম ভাত করছি। আর তুমি মুড়ি খেতে ভালোবাসো, তুমি মুড়ি খাচ্ছ, খাও না তো কি হলো?
হুম, তিনজন তিন রকম খাচ্ছে।
একটু কাঁচা লঙ্কা আলু সেদ্ধ, আর তার সঙ্গে আমি ঝুরি ভাজা মাখিয়েছি। গরম ভাতে আবার কেউ ঝুরি ভাজা আলু মেখে খায়, কিন্তু আমি খাচ্ছি, আমার ভালো লাগে খেতে।
এখন বেরিয়েছি মায়ের বাড়ি যাব বলে। মা আজকে চলে যাবে উত্তর ভারত তীর্থ করতে পনেরো দিনের জন্য। পনেরো দিন দেখতে পাবো নি, তাই ভাবলাম যে যাই গিয়ে একটু দেখা করে আসি। আর এই সময় যেহেতু তীর্থ করতে যাচ্ছে, তো ওখানে আমরা কবে যেতে পারবো ঠিক নেই। কিছু মায়ের হাতে দিয়ে আসবো, মা ওখানে সব দান করবে।
আর টাকা দিয়ে ভালো, একটু দান ধান করা ভালো।
হ্যাঁ, আর একটু খাবার টাবার কিনে দিয়ে আসবো, দান দান করা ভালো। তো আমাদের তো বাড়ির কাজ শুরু হয়ে গেছে, আপনারা দেখেছেন আজকে সকাল থেকে। এক বছর আগে আমাদের বাড়ি তৈরি করা হয়েছিল। আপনাদের মধ্যে অনেকেই বলছেন দিদি আপনাদের যে বাড়িটা প্ল্যানিং করে হয়েছে খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগে। হ্যাঁ তুমি কাজ করো, আমি যাই, তুমি বেরোবে?
আমি বেরোবো একটু পরে বেরোবো, কিছু একটু বেশি করে টাকা পয়সা দিয়ে আসো যাতে একটু বেশি লোককে দিতে পারে।
হ্যাঁ দাও দাও তুমি দাও, আমার কাছে আছে, যাই।
তোমার কাছে আছে তো ক্যাশ বাক্সে?
মাকে পনেরো দিন দেখতে পাবো না, একটু দেখে আসি। এই যে মায়েদের বাড়ি যাবো বলে বেরিয়ে পড়েছি, আস্তে আস্তে যাচ্ছি। এখন ঢালাই রাস্তা পর্যন্ত হেঁটে হেঁটে যাবো, তারপরে যাবো বাইকে। অর্জুন তো নেই, অর্জুন থাকলে অর্জুনকে নিয়ে যেতাম, ও এখন স্কুলে গেছে। ও যদি জানতে পারতো না খুব বায়না করতো। কি আর করবো, একাই যাই। আপনাদের দাদা কাজ আছে বলে বেরিয়ে গেল, তো আমি ভাইয়ের সঙ্গেই যাচ্ছি মায়েদের বাড়ি। মায়েদের বাড়ি তো রাস্তা থেকে শোনা যাচ্ছে যে প্রচুর হুটপাট হচ্ছে, মানে তোড়জোড়। এবার আমি তো চলে এসেছি এখন, সবাই ভীষণ ব্যস্ত। আপনারা জানেন আমার বাড়ি থেকে মায়েদের বাড়ি আসতে পাঁচ সাত মিনিটের রাস্তা। তো দেখি বাড়ির মধ্যে কি হচ্ছে। ও আমাকে দাঁড়াতে বলতে হাত ধুতে গেছে।
হ্যাঁ।
ওরে বাবা, আয় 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 আয়, এদিক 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 এদিক। বসে আছো?
এই তো বসে আছি, বস।
বসে থাকো, আমি বসবো।
তুই বস।
আর পেশা ডাকতে চ চ, পেশা কি দিবে রে, পেশা কি দিবে?
নিয়ে আসো।
চ সানগ্লাসটা খুলো।
হ্যাঁ
আই দেখ, আই দেখ, ভু চাপাবে দেখ, চ।
চলে
I doctor, I দেখ, ভু ভু, আই ভু ভু।
নিয়ে ওকে ধরে নে, ধরে নে ওকে, নিয়ে ওকে ধরে, ধরে নে ওকে। বাড়ি চিকু বেটা, ওরে বাবা রে, ওরে বাবা। আরে চশমাটা আমি খুলে দিচ্ছি, দাঁড়া দাঁড়া, এই তো খুলে দিচ্ছি। কাঁদতেছিস কেন? এই যে গাড়ি চাপো, গাড়ি।
আই দেখ, আই দেখ, I টিটি টিটি টিটি, ও টিটি, আই দেখ।
এই বস বস, এখানে কি বড় আওয়াজ হয় জানিস? এই দেখ, এই দেখ, এই দেখ, দেখ দেখ, পালা পালা, একদম আমাদের বাড়ি যাবি নি আর, একদম যাবি না একদম।
আর কি হয়েছে? কি হয়েছে তোর ভাইয়ের আজকে?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তুই কোথায় যাবে? একটু যাও ঘরকে চলো।
না ওটা কাজ আছে, কাজ আছে, আমার সময় নেই গো।
চাদরটা নিবে?
দাও
আমি বেলাটা খুচরো নি। টাটা, চিকু টাটা। টাটা করতে এনে বসে বসে খাবে। ধরো বার করতে পারিনি, টানো।
দেখো কেন এইসব কি হবে, আমি তো খান নিয়েছি খাবার।
মা যাবে পনেরো দিনের জন্য বেড়াতে। পনেরো দিন কি খাবে?
বাবা কি মাথা খারাপ, সেটা তো খেতে দিবে।
এগুলো টুকটুক করে খাবে। আরে খেতে দেব না, তোমাকে কি সবসময় খেতে দিবে? এই চিকু, আ চিকু, এই মা এখনো রেডি হয়নি, সবাই ব্যাগ গুছিয়েছে। তা এখান থেকে যাবে মন্দিরে, মন্দির থেকে বাস হয়েছে, তো বাসে করে কোথায় যাবে জানিনি, তারপরে ট্রেন, কোথায় যাবে স্টেশন পর্যন্ত বাসে করে যাবে।
না স্টেশন স্টেশন। হ্যাঁ
পাঁচশো টাকার নোট খুচরো করছে তো? না খুচরো আমিও নিয়ে এসেছি, আমিও নিয়ে এসেছি, দিদাকে দেবো।
না খুচরো দিচ্ছে তিনশো টাকা।
এই এগুলো দিদার জন্য চকলেট দুটো দাও তো।
কত কিছু আনছে।
দাঁড়া, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
এটা আমার, এটা আমার।
এই যে, এই দুটো তাহলে।
এক কিস্তি চিড়ে ভাজা ভাজা করে কত কিছু নিয়ে এসছি।
হ্যাঁ হ্যাঁ বাবা, ওই তুই স্কুল থেকে চলে আসছিস? হাই দেখ ভাইয়ের নিয়ে নিচ্ছে। ওই দেখ,
আরে তোকে তো দিয়েছি, ও খালি কাঁদাবে।
ওই তার চকলেট নিয়ে নিচ্ছে। ওই দেখ।
প্রত্যেককে তো দিয়েছে, তুই তার নিলি কেন?
আচ্ছা চেয়ারে বসো, চেয়ারে বসো।
দু ভাই থাকলে, বাচ্চা থাকলে এরকম এক থেকে সে নিয়ে নিচ্ছে, ওই করে কাঁদতেছে দেখছো? ও মা, ওকে আপ করে দে, দাদাকে আপ করে দে।
খাও তাহলে।
রুয়া হয়ে গেল তোমাদের। এই যে মা একদম বেরিয়ে রেডি হয়ে পড়ছে, টোটো এলেই এবার টোটোয় উঠবে। আর আজকে মা যাচ্ছে বটে, কিন্তু ঘরের কাজ সেরে যাচ্ছে, ঘরে জমিতে রুয়া ফুয়া সব কমপ্লিট করে।
আরে এটাই তো আসল, এটাও চিন্তা করতো না যদি রুয়া হতো।
হ্যাঁ,
এখনো জল যাচ্ছে,
সে শুধু শুশনি গাছ আর কিছু নেই,
আর লাড়ার গড়া।
টিলারটা না হতেই তো এত কষ্ট তোমাদের, নয়?
হলে তাহলে এতটা কষ্ট হতো নি।
হুম, বাবা যেন কতদিন জল যাচ্ছে, সব বলে দিয়ে বৌমাকে গুছিয়ে দিয়ে যাচ্ছে। চলো চলো চলো
দিদি যাচ্ছি, তুমি সাবধানে যাবে।
যা যা, চল যা চল যা চল যা রে, সাবধানে গাড়ি ফাড়ি উঠবি।
চলো। হ্যাঁ ট্রেনে সাবধানে খুব।
ও মা, ওই তুই নয় বইটা,
হ্যাঁ যা।
এই যে টোটো এসে গেছে,
এই বইটা আমার বোনের কাছে দিবে। হাঁকি দাঁড়াও, বই আমার বোনের বই।
চলো।
আরে বোনে তাকে তো দিয়ে দিবে, যে হোক তো দিয়ে দিবে।
আরে ওখানে হাঁকালে এসে।
কেন তুমি দিয়ে যাও না মাতাজিকে, বসবে কথা।
তুমি যাচ্ছ?
টাটা প্রণাম।
তা তোর ভাইটাকে তুমি কিন্তু দেখতে আর পাবে।
হ্যাঁ
আচ্ছা,
এবার আমিও বাড়ি চলে যাবো, বেশি দেরি করলে সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা করা যাবে না, সন্ধ্যের আগে যেতে হবে।
থেকে যাও, আজ আর যেতে হবে নি,
তুই কার সঙ্গে যাবি?
হ্যাঁ
থেকে যাও,
কার সঙ্গে যাবি?
ওই তো ফোন করবো, চলে আসবে। সেই তো অর্জুনকে আনতে আসবে, স্কুলে স্কুলে গেছে, অর্জুনকেও নেওয়া নেওয়া হয়ে যাবে আর আমিও বাড়ি চলে যাবো।
চলে আসো, চলে আসো। গরম গরম
পনেরো দিন পুরো ফাঁকা ঘর দর একা। দাদা আসবে তো?
আরে এও এও যাচ্ছে ওই এদের, ওই এ রে, ওই মান্না মান্না মান্নাদের।
হ্যাঁ হ্যাঁ সবাই যাবে। কে কে সবাই যাচ্ছে। হ্যাঁ
দাদু বেসন কিনে নিয়ে এসো, গরম গরম পকোড়া ভাজি দুজনে খাবো।
ও বাবা, তুমি বরং সবাইকে নিয়ে আমাদের বাড়ি পালিয়ে চলো, ঘরে চাবি লাগিয়ে দিয়ে।
ফুলকপির পকোড়া করবো, বেগুনি করবো।
মনটা খুব খারাপ খারাপ লাগছে, তাও কিছু করার নেই, তীর্থস্থানে তো যেতেই হয়, সবাই যায় কম বেশি। আমাদের যবে ভাগ্য হবে, কবে ভগবান দিন দিবে তবে হয়তো আমরা যেতে পারবো। তো মা যাচ্ছে, যাক মা তো চলে গেল, মায়ের বাড়ি থেকে চলে এলাম। এবার এইখানটা দাঁড়িয়ে আছি অর্জুনকে নেবো বলে। অর্জুন এক্ষুনি চলে আসবে, পাঁচটা বাজতে যায়। আবার কালকে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ, আবার হবে দেখা, এ দেখার শেষ দেখা নয়।
হরে কৃষ্ণ। ঘর যাই এবার আমি। হ্যাঁ
হ্যালো, মানে এসে গেলাম ভালো। এই তো
তুমি একদম পারফেক্ট সময় এসেছো।
আমি তো টাইম ধরে আসবো, আমার ঘড়ি চার ধার, মাথা থেকে পা পর্যন্ত আমার ঘড়ি। কোথা টাইম দেখতে বলবি বল, এখানে দেখবো, আঙুলে দেখবো, পায়ে দেখবো, আর চার ধারে দেখবো।
ঘড়ি?
হ্যাঁ।
তোমার গায়ে ঘড়ি?
হ্যাঁ।
তুমি কি জ্যোতিষী?
হ্যাঁ তুই যটা টাইম বলতে পারবি, দু চার মিনিট এদিক ওদিক হতে পারে, তার বেটি রাইট হবে।
হ্যাঁ, উপরে কাজ হচ্ছে, সাইড দাও দাদু, নাহলে তোমাকে ধাক্কা মার দিবে।
হ্যাঁ সেখানে
এই ছেলেটা খুব বাজে,
দাদুর মাথায় তুলে দাও, আমরা দাদু বয়ে দিবে এখন।
ধাক্কা মার দিবে।
কোনো অসুবিধা নেই, এটা নিয়ে চলে, এই যেটা বস্তা নিয়ে যাচ্ছে তুলে দে।
তুমি পারবে?
হ্যাঁ হ্যাঁ, বেশ হোক হয়ে যাক, আমি আমি সিঁড়ি ভেঙে উঠে যাবো দোতলায়।
দাদু এদিকে কিন্তু স্ট্রং আছে একদম।
ব্যাস তোমরা তোমরা দেখবে পাঁচজন।
এ বাবা আমি বেরোচ্ছি। হ্যাঁ বেশ ঠিক আছে, চলো দাদু কিছু খেয়ে নাও, খেয়ে নাও,
না কি খাবো, আমি খেয়েছি ঘরে, আমি ঘরে খেয়েছি গো।
চলো। আমি একটু বেরোবো, একটু বাজারে যাবো, কাজ আছে আমার।
তোমরা যা করো করো খাও।
তোমরা ভিডিও স্টার্ট করো।
পিসিকে আমার লিপস্টিক আছে নতুন, আজকে বের করে দেবো, একটু লাগিয়ে দিবে তো ঠোঁটে।
দেখবো কেমন লাগে, কটকটি লাগে না দিব্যা ভারতী লাগে, কি লাগে।
দাদুকে একবার ডেকে বলো না, দাদু লি।
ও পিসি, ও দাদু, কমলা পিসি বলে কি আমাকে একটা লিপস্টিক কিনে দিবি পরবো। লিপস্টিক বলে একটা কিনে দিবি পরবো। কমলা পিসি।
ওমা আবার কাজল, আবার বেনারসি একটা।
ও পিসি, তুমি চোখে কাজল,
শুধু কাজল পরলে আর ঠোঁট পালিশ পরলে হবে?
তুমি কাজল পরবে? ও দিদি, সরস্বতী পুজোর কেনাকাটা করতে যাবে তো?
আজকেই করে দেবে। হ্যাঁ
পিসির জন্য একটা কাজল আর একটা
এই তোরা সাজবি, আমি সাজবো না।
না তুমি সাজবে, আমি কি
লিপস্টিক।
তবে
বলছি সে তুমি সাজোনি।
কত সুন্দর আমাদের প্যান্ডেল হবে, ঠাকুর বায়না পড়ে গেছে।
আমি আমিও সাজবো।
মানে শহরের বৌমা গ্রামের ছেলে, হ্যাঁ লিখবে কি আধুনিক বউ।
আমি ইংরেজিতে কথা বলবো, how are you, how
চশমা পরবে, কালো চশমা পরবে।
আর দাদু বলবে কি হাওয়া দাও হাওয়া দাও।
কি রে, হ্যালো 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 করতে গেলে আমি হলে হেলে হেলে পড়ে যাবো। আমি এইভাবে বলে দেবো, আমি হ্যালো করলাম হেলে হেলে পড়ে যাবো।
মশলার জন্য আমার প্রাইজে দরকার নেই দাদু।
হ্যাঁ
ও দাদু, How are you মানে কি?
হ্যাঁ বলো।
How are you?
How are you?
ওই হলুদ একটা আছে।
এই দেখো এখানে একটা হলুদ আছে।
হুম,
তো আমাদের এতই দুর্ভাগ্য এবছর, কি বলবো বন্ধুরা, ফুলকপি তো হয়েছে হয়েছে, সব ফুলকপি ইঁদুরে খেয়ে যাচ্ছে।
সব ইঁদুরে খেয়ে নিচ্ছে, অর্ধেক ফুলকপি ইঁদুরে খেয়ে নিচ্ছে,
হ্যাঁ, ওই যে ওইদিকে কতগুলো বেগুনি কালারের ফুলকপি কালকে দেখে গেছি, আজকে সকালে এসে দেখি যে হ্যাঁ সব ইঁদুরে খেয়ে গেছে।
সব ইঁদুরে খেয়ে নিচ্ছে। বাবা, আমি দুটো লঙ্কা তুলে নিই, লাগবে।
হ্যাঁ, কাঁচা লঙ্কাও তো ভালো হয়েছে গাছে,
হ্যাঁ,
একদম গাছ থেকে টাটকা মটরশুঁটি তোলা হচ্ছে। দেখুন, দেখলেই বোঝা যাবে তেল হালকা গরম আছে।
তুমি একটা করো না, আমি তো প্রথমেই বলছিলাম তুমি একটা করো, আরে যা হয় হবে, তুই করো না একটা।
তাহলে করি।
হ্যাঁ নাও, আচ্ছা নাও হোক,
আমার আবার একটা হয়ে গেল।
এই দেখো ধীরে ধীরে সিঙ্গারাগুলো তেলের ওপর ভেসে উঠছে।
দাও জলে দিটা দাও, এই এই এটা দাও, পুরটা কেনে।
এই দেখুন বন্ধুরা, সিঙ্গারা কিন্তু একদম ভাজা হয়ে গেল। এই দেখুন, এইভাবে সব সিঙ্গারাগুলো ভাজবো।
মটরের দানাগুলোও লাগতেছে মুখে, দেখো।
মটরশুঁটিগুলো তো।
হুম
হুম, এই যে সিঙ্গারা করেছি আজকে, তো ওখানে খাওয়া দাওয়া হয়ে গেছে। আপনাদের দাদাকে গরম গরম সিঙ্গারা দিয়ে আসি। হ্যালো, দেখো তো দোকানের মতো হয়েছে নাকি?
কাজ সেরে বাজার থেকে এলাম, এসেই দেখছি গরম গরম সিঙ্গারা। মানে এখন বাজে প্রায় দুটো, কিন্তু তবুও খাবো। ভালো হয়েছে, শোলটা মোটা হয়ে গেছে। কিসের সিঙ্গারা হয়েছে এটা?
খেয়ে বলবে কিসের সিঙ্গারা, আমি কি করে বলবো এখন?
খুব খাস্তা হয়েছে কিন্তু। আর এটা কিসের চাটনি গো? ভাত খাবো নি আর?
না ভাত খেতে হবে না, এখনই খেয়ে নাও।
হ্যাঁ, দারুণ খাস্তা।
কি মুখে পড়ছে সিঙ্গারার মধ্যে কি আছে বুঝতে পারতেছো কিছু?
এটা তো বুঝতে পারছি, ভালো হয়েছে।
হ্যাঁ বুঝতে পারো নি
বাবা, চাটনিটা কি টক গো!
কি চাটনিটা টক? আমি একটু টকটা বেশি খাচ্ছি ইদানিং, ওই করে টকটা একটু বেশি দিয়েছি।
তুমি টক খাচ্ছ না, সবাইকে টক খাওয়াবে?
আরে এত টক নয় যে খেতে পারবে না এমন নয়, না
একটু টক বেশি হয়ে গেছে। দেখেছো? দেখেছো? টক জিনিস এখন দেখলে হয় মানে একটা মানে ছোঁ মেরে পড়ে যাবে।
ঠিকই আছে।
টক দিন কুল খাও, মানে টক কোনো খাবার এলে বাড়িতে নিয়ে আসলে আগে পপি খাবে এখন।
তা তা বলে এটা ফুলকপি,
ওইটা ফুলকপির সিঙ্গাড়া, বাহ!
বেগুনি কালারের ফুলকপি।
দোকানে এই টেস্ট মাল পাওয়া যাবে না। হুম, super super. আর ভাত খাবো নি, আর ভাত খাবো নি।
সবাই তিন চারটা করে খেয়েছে। আমি তো অর্জুনের জন্য দাঁড়িয়ে আছি, মা আবার দেখি হেঁটে হেঁটে চলে এসছে। অর্জুন কেন বলে দাঁড়িয়ে আছে, আমি বলি একটুখানি দাঁড়িয়ে যাই।
একে এক্ষুনি এসে
হ্যাঁ ফোন করলাম, বললো যে আর পাঁচ মিনিটের মতো। তুমি তাহলে দাঁড়াও, আমি ঘর পালিয়ে যাই।
এলো।
পিসি একা আছে তো ঘরে, তাহলে তুমি এখানে দাঁড়াও, তাহলে আমি পালিয়ে যাচ্ছি।
হ্যাঁ, আর আমি তো যাবো, টাকা নিয়ে যাবে কে?
ও তখন ওই তো ও দাঁড়িয়ে থাকবে, নিয়ে যাবে এখানে ছুটিয়ে করে। আমি চলে, হ্যাঁ ও এসে গেছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে তো পালিয়ে যাই।
এক পাক খেতে গেলে তোমার ছেলে এসে বলবে। ওই যে অর্জুন ঘর চলে এলো, দাঁড়িয়েছিলাম আসবে বলে, এলো স্কুটি করে চলে যাও, বাড়ি চলে যাও, আমি একটু হেঁটে আসবো ওইটা দিয়ে।
দেখছেন আমি পারি।
অর্জুন তো স্কুল থেকে চলে এসেছে, এবার অর্জুনের টিফিন দিতে হবে। কি খাবি বল?
মুড়ি আমার সব থেকে ফেভারিট হচ্ছে ডাল দিয়ে মুড়ি। ডাল নেই, যদি ডাল না থাকে তাহলে শসা, পেঁয়াজ কুচি, শসা, চাট আর একটু ঝুরি ভাজা দিয়ে দিলেই হয়ে যাবে।
হ্যাঁ চাট। আরে গৌর দাঁড়া, তোর দিকে প্লেট সময় ধরে দেবো। এই গৌর আর মন্টে দুজনে তুলে না, তোর মুড়ি খাওয়া হয়ে গেলে আমি তোকে চা দেবো। হুম বাবু তাড়াতাড়ি খা।